Good afternoon everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো চলো আজকে দিনটা শুরু করছি এখান থেকেই। মেয়ে এই যে অনেকক্ষণ ধরেই মানে আম খাচ্ছিলাম আমি, তো সেটা খাওয়ার জন্য প্রচণ্ড চিৎকার করছে, মানে ওকে দিতে হবে এরকম আর কি বলছে। তো ওই জন্য আমাদেরকে তাকিয়ে তাকিয়ে বসেছে এখানে। ওর এইমাত্র জাস্ট ভাত খেলো, তাই জন্য আর আম দিচ্ছি না, একটু পরে দেবো, নাহলে আবার বমি করছে একটু, মনে হয় একটু বেশি খাওয়ানো হয়ে গেছে ভাতটাই। তো দেখো আমার দিকে তাকিয়ে রয়েছে কীরকম। তো চলো তোমরা এনজয় করতে থাকো। সকাল থেকে ব্লগ করতে পারিনি আজকে, কেননা আজকে বেলা করে উঠেছিলাম। তারপরে দেখছি সকালবেলা উঠেই দেখছি ঘরের মধ্যে একটা সাপ। তো সকালবেলায় মানে ঘুম থেকে তখনও উঠিনি, আওয়াজের জন্য উঠে গেছি। তো আমি প্রথমে ভেবেছি ট্রেনের ওপরে পাখিগুলো মানে দৌড়াদৌড়ি করে সেই কারণে। তারপরে ও উঠলো, বাবা উঠে দেখছে যে বাথরুম থেকে ঢুকেছে সাপটা। তো তারপরে অনেক বড় একটা সাপ। তো তারপরে তো ভয়তে একে ওকে ডাকলাম, বাট কেউই তখন এলো না। তারপরে এখানে একজন ছিল, সে এসে দেখলো যে সে বেরিয়ে গেছে, সে ওখান থেকেই বেরিয়ে গেছে, মানে যেখান থেকে ঢুকেছে সেখান থেকেই বেরিয়ে গেছে। তো সকালবেলায় কেমন একটা মানে হলো। তো যাই হোক, রান্নাবান্না হয়ে এসছে, শুধু ডালটা ফোড়ন দিয়েছি, ডালটা ফুটে গেলেই হয়ে যাবে। ওর বাবা গেল আজকে একটু বাড়িতে, ওর হচ্ছে কিছু মানে কথাবার্তা রয়েছে বাড়িতে, তাই জন্য গেল হঠাৎ। আর এই যে মেয়ে আমার সাথে বেশ ভালোই গল্প করছে। দেবো বাবা তোমার না ডাল, ডিমের ঝোল আর শাক ভাজা। যেহেতু আজকে অনির্বাণ খাবে না, ও বাড়ি গিয়ে খাবে, তাই আমি এগুলোই করেছি। চলো এবার খাই। মেয়ে জাস্ট ঘুমোলো, তাই আমি ভাত খেতে বসলাম। অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম যে ঘুমিয়ে গেলে ভাত খাবো, এখন প্রায় 1:30 বাজতে যাচ্ছে। ওর বাবা তো চলে গেল বাড়িতে, আর আমি একা একাই খাচ্ছি। তো যতক্ষণ মানে যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে নেব, কেন মেয়ে উঠে গেলে আর খেতেই পারবো না। আর বাইরে মেঘ করেছে, ওর বাবা জামা কাপড় কেচেছে ওয়াশিং মেশিনে, কিন্তু মেলা হয়নি, সেগুলো মেলতে হবে। গুড ইভিনিং এভরিওয়ান, এই যে আমি আর মেয়ে এখন বাইরে বসেছি। মেয়ে তো বাইরে এসে আবার ঘুমিয়ে গেল। ও এসেছিলো পাখি দেখতে, আর আমি একটু আগে একবার বেরিয়েছিলাম 3টে 3:30 নাগাদ, এত সুন্দর হাওয়া দিচ্ছিল, বাট এখন আবার জানি হাওয়াটা কোথায় চলে গেল জানি না। আর এই যে হাওয়া না হলে মশা কামড়াচ্ছে, বেশিক্ষণ তো বসা যাবে না। তো মেয়েটা এই যে জাস্ট ঘুমিয়ে পড়লো, এই দেখো। ওর বাবা তো এখনও ফেরেনি, সময় লাগবে এখন 1-1.5 ঘন্টা বললো, তো দেখি কখন ফেরে। একটু হাঁটবো, মেয়েটাকে নিয়ে তো বেশি সময় হাঁটতেও পারবো না, তাই একটু দুই এক পাক দেবো। যে হালকা হালকা হাওয়া আসছে আবারও। কোয়েলের সাথে এতক্ষণ কথা হলো, তো সব কাজবাজ করেছি ওর বাবা থাকতে থাকতেই, আর যা টুকটাক ছিল সেগুলো করেছি। তো কাজ এখন আপাতত কিছু সেরকম নেই, বাট ওই ঘরটর একটু নোংরা হয়ে আছে, খাট ফাটগুলো মানে মেয়ে শুয়েছিল তাই, তো সেগুলো টুকটাক ওর বাবা এলেই করে নেবো। কালকে যেহেতু ওর বাবার ডিউটি রয়েছে, তাই আমাকে সকাল সকাল উঠে সব করে নিতে হবে। তো তার জন্য আজকে আর কি পুরো প্রিপারেশান নিয়েই রাখবো, যাতে কিনা কোনো সমস্যা হয়। তো চলো আমরা এখন একটু বসি, হাঁটাচলা করি, দেন পরে ফিরছি। সোনাটা উঠে গেছে ঘুম থেকে, আর এই যে একটুখানি পাখি টাকি দেখিয়ে নিয়ে আসলাম ঘরের মধ্যে। এবার হচ্ছে আমি একটু কাজ করব, তাই জন্য ওকে নিয়ে চলে এলাম। আর ও একটু খ্যান খ্যান করছিল, দিয়ে চলে এলাম আর কি। মশা, প্রচুর মশা, বাইরে হাওয়াটা কেন জানি না বন্ধ হয়ে গেছে। তো চলো আমি কাজ বাজ করি, আর মেয়ের সঙ্গে একটু সময় কাটাই, সুন্দর সময়। হ্যাঁ, মাম্পি মিমিকে ফোন করলাম, মাম্পি মিমিটা ফোনটাই ধরলো না।